জীবনকে যতটা সহজ মনে করি আমরা, জীবন কিন্তু ততটা সহজ না। জীবন জীবনের গতিতে চলতে থাকে, আর আমরা চলতে থাকি এক ধোঁয়াশার গতিতে। কখনো হাঁটু গেড়ে, কখনো গাং পাড়ি দিয়ে, কখনো পাহাড় পাড়ি দিয়ে, কখনো সমুদ্র সাঁতরিয়ে। জীবন জীবনের গতিতে চলতে থাকে এভাবেই। জীবন কখনো থেমে থাকে না কারোর জন্য, কোনো কিছুর জন্য। তবে একটা কথা কি জানেন তো, আমরা কখনো কখনো কারোর জন্য থেমে যাই, আটকে যাই, ভাবি যে তাকে ছাড়া মনে হয় জীবন অচল, কিন্তু সত্যিকার অর্থে তাকে ছাড়াও জীবন সচল থাকে এবং সচল রাখতে হয়, সচল রাখা উচিত। কারণ কারোর জন্য কারোর জীবন খানিক সময়ের জন্য হলেও থামিয়ে দেওয়া ঠিক না বা উচিত না। জীবনকে জীবনের গতিতে চলতে দেওয়া উচিত, তাহলেই জীবন তার গতিতে চললে তার নিজস্ব গন্তব্য খুঁজে পাবে এবং তার মতো করে সে গুছিয়ে নেবে। এটাই বাস্তব। বাস্তবতা আর হচ্ছে অভিনয়, অনেক ব্যবধান, অনেক পার্থক্য। তাই বাস্তবতাকে মেনে নেওয়াই শ্রেয়, সর্বোত্তম। তাই চলুন বাস্তবতাকে মেনে নিই, আর নিজেই নিজের বন্ধু হয়ে নিজেকে নিজে ভালোবেসে নিজের স্বপ্ন লক্ষ্যকে স্থির রেখে সামনের দিকে অগ্রসর হই, নিজের অবস্থান পরিবর্তন করি। তাহলেই দেখবেন আপনার জীবন থেকে চলে যাওয়া বস্তু, চলে যাওয়া মানুষ, সব কিছুই দেখবেন আবার ফিরে আসার চেষ্টা করবে। যেমনটা পিপীলিকার গর্ত থেকে পিপীলিকা যেমন খাবারের গন্ধ পেয়ে আস্তে আস্তে সিরিয়াল ধরে সবাই বের হয়ে আসে, সেরকমভাবেই আপনার জীবন থেকে অতীতে ফেলে যাওয়া মানুষগুলো বা ফেলে যাওয়া বস্তুগুলো আবার ঠিক এরকমভাবেই পিপীলিকার মতো গর্ত থেকে বেরিয়ে আসবে আপনার খোঁজে, আপনার সন্ধানে, আপনাকে খুঁজে নিতে, আপনাকে আলিঙ্গন করতে, আপনার জীবনে পদার্পণ করতে চাইবে। তারা খুঁজবে আপনাকে হারিকেন দিয়ে, কপি দিয়ে, মোমবাতি দিয়ে, টর্চ লাইট দিয়ে। কিন্তু সে সময়টা সে সময়টা আপনার ব্যক্তিগত ব্যাপার, তাদেরকে অ্যাকসেপ্ট করবেন কি করবেন না। কিন্তু আমাদের সমাজে এরকমই কিছু মানুষ আছে যারা কিনা যারা কিনা সুসময়ে পাশে থাকে, সুখের সময় পাশে থাকে, কিন্তু দুঃসময়ে অবহেলা করে। দুঃসময়ে আসলে প্রকৃতপক্ষে তারা পাশে থাকে না, থাকতে চায় না, অবহেলা করে, দূরত্ব সৃষ্টি করে, গুরুত্ব কমিয়ে দেয়, অবহেলা করে, অ্যাভয়েড করে চলে। তো সেম আমার মতে যখন আমার অবস্থা, আমার সিচুয়েশন, আমার পরিস্থিতি যখন ভালো হবে, উন্নত হবে, আমিও ঠিক আমিও ঠিক এরকমটাই করা উচিত বা এরকমটাই করা দরকার। কিন্তু আমি ঠিক এরকমটা করব না, কারণ আমি যদি তাদের মতো করি তাহলে তাহলে তো আমি তাদের ক্যাটাগরির মতোই হয়ে গেলাম, তাহলে আমার ভিতরে কোনো নিজস্বতা বা ব্যক্তিত্বতা রইল না। ঠিক আছে, এটাই। তবে নিজের সাথে নিজে যুদ্ধ করে নিজের সংগ্রামটা নিজেরই করতে হয়। শেষ পর্যন্ত যুদ্ধের ময়দানে লড়াইটা নিজেকেই লড়তে হয়, অন্য কেউ সেই যুদ্ধে সামিল হয়ে সহযোগিতার হাত বাড়াবে না, আর সেই আশা করাটাও বোকামি। তো ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। নিজেকে নিয়ে গড়ুন, নিজের স্বপ্নকে লক্ষ্যে পৌঁছে দিন। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।